আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো কই মাছ দিয়া, এই আলু দিয়া, কই মাছ দিয়া সিম দিয়া পাক করব। মাছটা ভেজে নিছি, এই তেলে ই করব, তরকারি পাক করবো। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিব তরকারি কষানোর জন্য। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু দিব। অল্প একটু জিরার ফাঁকি দিয়ে দিছি, ধনিয়ার ফাঁকি আধা চামচ দিয়ে, হলুদের ফাঁকি আধা চামচ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি আধা চামচ দিয়ে দিলাম। এখন মশলাটা একটু কষায় নিব। কষানো হোক। শিম আলু দিয়ে দিব। দিব। আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঢেকে দিব। এখন পরে চলে আসলাম, এখন মাছ দিয়ে দিব। কই মাছ দিয়ে দিলাম। ঢেকে দিব। আসলাম, ধনিয়া পাতা দিব। ঢেকে দিব। আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের কই মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।